আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। অন্তুর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তার ভাষণটি আগাগোড়া শুনলাম। প্রথম থেকেই তার ভাষণটি আমাকে আকৃষ্ট করেছে, ফলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভাষণটি শুনলাম। বলা যেতে পারে যে এ পর্যন্ত যত রাষ্ট্রপ্রধান ভাষণ দিয়েছেন তাদের মধ্যে তার ভাষণটি সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়েছে। কি ভাষা, কি প্রকাশভঙ্গি, সেই সঙ্গে বক্তব্যের ভিতর দিয়ে বিনয়ের প্রকাশ, বক্তব্যের সামগ্রিকতা, পরিপূর্ণতা, সর্ববিচারে তার ভাষণটি ছিল এক কথায় অপূর্ব। শুরুতে তিনি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সী এবং সর্বস্তরের জনগণকে লক্ষ্য করে আসসালামু আলাইকুম বলেছেন। তিনি বক্তব্যটি শেষ করেছেন সকলের কাছে দোয়া চাওয়ার মাধ্যমে এবং সম্পূর্ণ ভাষণটির ভিতর দিয়েই অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, অন্যের মর্যাদার প্রতি বিশেষ লক্ষ্য রাখা এবং বিনয় ও নম্রতার প্রকাশ, এসবটাই সুস্পষ্ট ছিল। প্রথম দিকে তিনি এই নতুন ভাবে আবার স্বাধীন বাংলাদেশের জন্ম হলো, এতে নতুন প্রজন্ম সহ আরো যারা যারা এক কথায় সমগ্র দেশবাসী যে ভূমিকা রেখেছে সেই জন্য তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। যারা দেশে অবস্থান করছে, যারা প্রবাসী, সকলের ভূমিকার মূল্যায়ন করেছেন। তারপরে বিগত সরকার কি কি সমস্যা সৃষ্টি করেছে, দীর্ঘ 15 বছরে রাষ্ট্রকে অকার্যকর করে দেওয়ার পর্যায়ে পৌঁছানোর যে সব রকম আয়োজন করেছিল, কোন কোন দিক থেকে সে আয়োজন করেছিল তার একটা ফিরিস্তি তিনি পেশ করেছেন। তারপর তিনি এ রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন তার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। সংস্কারের লক্ষ্যে তিনি কি কাজ করবেন, কি কি সংস্কার করবেন, সেগুলো এক এক করে তুলে ধরেছেন। তার মধ্যে এক রয়েছে যে রাষ্ট্রটিকে মানবিক ও কল্যাণকর রাষ্ট্ররূপে গড়ে তোলা, রাষ্ট্রীয় সকল বিভাগের উপরে যাতে জনগণের আস্থা ফিরে আসে সে লক্ষ্যে কাজ করা এবং দেশের সকল স্তরে সুশাসন নিশ্চিতকরণ, গণমাধ্যমকে স্বাধীনতা দেওয়া, তথ্যের অধিকার নিশ্চিত করা, শিক্ষার সংস্কার করা এবং দীর্ঘ 15 বছরে শিক্ষাকে যে অন্ধকার জগতের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তার থেকে ফিরিয়ে আনার প্রচেষ্টা চালানো, অব্যাহত রাখা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, তারপরে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব নেওয়া, কৃষক যাতে তার উৎপন্ন সম্পদের সঠিক মূল্য পেতে পারে তার ব্যবস্থা করা, স্বাস্থ্যসেবাকে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়া, সরকারি চিকিৎসকগণ যাতে কর্মস্থলে নিয়মিত হাজির থাকে তা নিশ্চিত করা, পররাষ্ট্র নীতিকে ঢেলে সাজানো, সব রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক হবে কেবলই বন্ধুত্বপূর্ণ, এই নীতিতে যাতে কোনো রকমের নত যেন মানসিকতা কাজ না করে, বরং স্বাধীনতা সার্বভৌমত্ব এর যে মর্যাদা তা রক্ষা পায়, তো সেই ব্যবস্থা গ্রহণ করা। এভাবে প্রয়োজনীয় অনেক দিকে তিনি তুলে ধরেছেন এবং বাহ্যত সবগুলি প্রশংসনীয়। তবে কোনো কোনো দিক আছে যে দিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখা জরুরি। এমনিতে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক গুণী মানুষ, সুদক্ষ মানুষ, বহুবিধ গুণ তার আছে। তবে সেই সঙ্গে কোনো কোনো ব্যাপারে তার সম্পর্কে বিতর্ক আছে। বিশেষ করে তার গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক বিতর্ক আছে।
তার আন্তর্জাতিক যে অবস্থানটা, সে অবস্থান আমাদের দেশ গড়ার পক্ষে নিশ্চয়ই সহায়ক। তবে এই বিষয়ে সতর্ক থাকা দরকার আছে যে যাতে করে এর ভিতর দিয়ে অপর কোনো শক্তিমান রাষ্ট্র আমাদের উপরে আধিপত্য বিস্তার করে না বসে। আমাদের জন্য এটা অত্যন্ত শুকরিয়ার কৃতজ্ঞতার বিষয় যে আমরা প্রতিবেশী ক্ষমতাধর রাষ্ট্রের আধিপত্য থেকে মুক্তি লাভের একটা সুযোগ লাভ করেছি। কারণ আমাদের কি আমাদের মতো নিজের পায়ে দাঁড়িয়ে সামনে অগ্রসর হতে হবে। এখন এই জায়গায় আমরা যদি অপর কোনো শক্তির আধিপত্যের মধ্যে পড়ে যাই, তবে তা আমাদের জন্য অনেক আফসোসের বিষয় হবে এবং এর পরিণতি অনেক অনেক বেশি খারাপ হতে পারে। শক্তিমান রাষ্ট্রসমূহ যে দেশই আধিপত্য বিস্তার করেছে সে দেশের সর্বনাশ করে ছেড়েছে। কাজে ওদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিনি রাষ্ট্র সংস্কারের কথা বলেছেন, তো সেই সংস্কার করতে গিয়ে তিনি কি কি করবেন তা একটা তো তিনি তালিকা দিয়েছেন, কিন্তু তারপরও এর ভিতর দিয়ে যে আমরা যে এদেশবাসী সংখ্যাগরিষ্ঠ মুসলিম, বহুকাল যাবৎ শত শত বছর এদেশে মানুষ সর্বশ্রেষ্ঠ দিন এবং আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত দিন ইসলামের অনুসরণ করে আসছে। এদেশের সংস্কৃতির সকল ক্ষেত্রে, মানব জীবনের সকল অঙ্গনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়ে আছে। যদিও ইসলামের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা এদেশে লাভ করে নাই, এটা একটা ইসলামী মূল্যবোধ, ইসলামের আবহ সকল জায়গায় আছে। শত্রুরা সেখান থেকে দেশকে অন্যদিকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয়নি, ইসলামকে মুছতে পারে নাই। এবং ইসলামের যে প্রভাব, এর যে সংস্কৃতি, এর শিকড় যে অনেক গভীরে পতিত হয়ে গেছে, সেখান থেকে তারা আমাদের ইসলামী সংস্কৃতিকে, ইসলামী যে রীতি রেওয়াজকে তারা উপড়ে ফেলতে পারে নাই। তো যা হোক, তিনি রাষ্ট্রের সংস্কার করতে গিয়ে যেন এদেশকে সেই পশ্চিমা জড়বাদী সভ্যতার দিকে নিয়ে না যান, সেদিকে লক্ষ্য রাখার প্রয়োজন আছে। জড়বাদী সভ্যতা মানুষকে মানবিক কোনো কিছু দিতে পারেনি, যা দিয়েছে তা সবই ভোগ সর্বস্ব বিষয়, মানুষকে ভোগবাদী বানিয়েছে। আর ভোগবাদ মানুষের মনুষ্যত্ব ধ্বংস করে দেয়। ইউরোপের দেশগুলির দিকে লক্ষ্য করলে তা সুস্পষ্ট হয়ে ওঠে। আমরা ওইদিকে যেতে চাই না। আমাদের মহান দিন ইসলাম আমাদেরকে যেই মহত্ব, যে মানবিকতা দান করেছে, আমরা তার উপরেই প্রতিষ্ঠিত থেকে সামনে অগ্রসর হতে চাই। তিনি শিক্ষা সংস্কারের কথা বলেছেন। বিগত সরকার শিক্ষার ভিতরে শিক্ষা ব্যবস্থায় হাবিজাবি অনেক কিছুই, অনেক অন্ধকার ঢোকানোর চেষ্টা করেছে। সেখান থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করা দরকার। বাকি তিনি সংস্কার করতে গিয়ে কি কি করবেন এটা স্পষ্ট হওয়া দরকার। মানুষকে সত্যিকার মানুষ বানানোর ব্যাপারে মানুষের মনুষ্যত্ব বিকাশ করা এবং মনুষ্যত্বের উৎকর্ষ সাধনে ইসলামের চেয়ে কার্যকর আর কিছুই নাই। ইসলামকে শিক্ষা থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা আশা করব ইসলামের যে আদর্শিক শিক্ষা, ইসলামের যে মহান চারিত্রিক শিক্ষা, তা দেশের শিক্ষা ব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। আমরা আশা করব তিনি সেই উদ্যোগ গ্রহণ করবেন। বিশেষ করে পররাষ্ট্রনীতি, এদিকে তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা তার কাছে আশাও করব যে কিছুতেই যেন আমাদের পররাষ্ট্রনীতি এমন না হয় যে নীতির উপরে ভর করে, যে কথা আগে বলেছি, যে কোনো বিশেষ শক্তি আমাদের দেশে আধিপত্য বিস্তার করতে না পারে। আমরা আশা করব তার কাছে যে তিনি সে ব্যাপারে সতর্ক থাকবেন। কেননা পৃথিবীর পরাশক্তিসমূহ, বিশেষত আমেরিকা, যেই দেশে একবার ঢুকেছে, পর্যায়ক্রমে সেই দেশকে ধ্বংস করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছিয়ে দিয়েছে যে সে দেশের সত্যিকারের অস্তিত্ব বলতে কিছু থাকেনি, দেশের বারোটা বাজিয়ে ছেড়েছে। আমাদের দেশকে যাতে ওইসব পরাশক্তির কোনোটি সেই পর্যায়ে নিয়ে যেতে না পারে, আমরা আমাদের মতো করে থাকতে চাই।
আমাদের কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা আমাদের দেশে যা কিছু দিয়েছেন, আমরা যদি তার সঠিক ব্যবহার করতে পারি, তবে অন্য কারো উপরে আমাদের নির্ভর করার কোনো প্রয়োজন নেই। কাজেই আমাদের পররাষ্ট্রনীতি যাতে সত্যিকারের স্বাধীন থাকে, তাকে তা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের পররাষ্ট্রনীতি অনেক, পররাষ্ট্রনীতি যদি স্বাধীন না হয় তবে তার পরিণাম কি দাঁড়াতে পারে তা আমরা এই 16 বছরে দেখেছি। আমাদের এই দেশের কোন অঙ্গন আছে যেখানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র থাবা বিস্তার করেনি? আমরা এর কোনো মানে আমাদের নিজেদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ছাড়া অন্য কোনো বিকল্প আমরা এখানে চাই না। তিনি যেন সেরকম কোনো বিকল্পের পথে না হাঁটেন, আমরা তো অবশ্যই আশা করব। সেই সঙ্গে আমরা এটাও আশা করব যে যেই সরকার উৎখাত হয়েছে তারপরে ঠিক ওই রকমের কোনো সরকার যেন আবার ক্ষমতায় ফিরে না আসে। তাইলে তো একই মুদ্রার এপিঠ ওপিঠ হবে, এবং সেক্ষেত্রে এই যে বিপ্লব আমরা সাধন করলাম, সেই বিপ্লবের কোনো সুফল এই দেশবাসী ভোগ করতে পারবে না। তো এই জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যদি প্রয়োজন হয় তাহলে সংবিধানে পরিবর্তন আনতে হবে, যাতে সংবিধানের কাছে দায়বদ্ধ থেকে দেশের পরবর্তী সরকার স্বচ্ছভাবে, দুর্নীতিমুক্তভাবে এদেশকে পরিচালনা করতে সক্ষম হয়। তারা যাতে দলীয়করণ থেকে মুক্ত থাকতে পারে, তারা যাতে রাষ্ট্রযন্ত্রকে দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে। রাষ্ট্রের যত বিভাগ আছে, প্রতিটি বিভাগই জনগণের স্বার্থে, জনগণের কল্যাণ বা সেবার জন্য। কিন্তু বিগত সরকার এগুলোকে ব্যবহার করেছে তাদের দলীয় স্বার্থে। পরবর্তী সরকার যাতে সেই সুযোগ না পায় তা নিশ্চিত করতে হবে।
তো যা হোক, আমার আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। তার বক্তব্যের এক একটা ধারা সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ এখানে আমি করতে চাই না। মোটামুটিভাবে এই কথাগুলি যে রাষ্ট্র সংস্কার, শিক্ষার সংস্কার, পররাষ্ট্রনীতি, এইসব বিষয়ে আমাদের সর্বস্তরের জনগণকে সতর্ক থাকতে হবে, যাতে অন্তর্বর্তীকালীন এসব ক্ষেত্রে সঠিক পথে হাঁটে। তারা যেন এর সংস্কার করতে গিয়ে দেশকে আবার নতুন বিপর্যয়ের সম্মুখীন না করে। আল্লাহ তাআলা তা থেকে আমাদের দেশবাসীকে রক্ষা করুন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।